এই মোটাটাকে লাথি মেরে ভিতরে আসো।
এই, আমি তোকে ছাড়বো না, আমি তোর জীবন নষ্ট করে দেব, আমি তোর মাথা খেয়ে নেব।
এই মেয়েকে বউ হিসেবে আমি কোনোদিনও মেনে নিব না, কারণ বাবা মা ছেলেকে মানুষ করে নিজের পছন্দ মতন মেয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য। এখনকার দিনে ছেলের পছন্দ করা মেয়েকে বউ করে আনলে সেই বউ সংসারে দেওয়ানি হয়। কথায় কথায় স্বামীকে হাতের আঙ্গুলে নাচায়, শ্বশুর শাশুড়ির উপর অত্যাচার করে, কাজ কামাই বাদ দিয়ে টিকটক বানায়, বিয়ের দুদিন পরে শ্বশুর শাশুড়ি হাড়ি করে আলাদা করে দেয়। এইভাবে সংসারে অশান্তি করার চেষ্টা করে। তার চাইয়ে ভালো এই মেয়েকে বাদ দিয়ে বাবা মার পছন্দের মেয়েকে বিয়ে কর।
কিন্তু মা, বিয়ে তো আমি করব, সারা জীবন সংসার করে তো আমাকেই খেতে হবে, তাহলে তো আমার পছন্দ মতো বিয়ে করতে হবে নাকি?
দেখছেন বাবা, এই বছর বছর থাকি কি ছেলেকে এই জন্য মানসি করে না? দেখ আসিস, তুই কি চাস তোর বউ আমার পর অত্যাচার দেওয়ানিগিরি দেখাক?
না মা না।
তাহলে এই মেয়েকে বাদ দিয়ে আমার পছন্দ মতো মেয়েকে বিয়ে কর।
কিন্তু মা, আমি তো ময়নাকে সত্যিকারের ভালোবাসি, ওকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না। কে বলেছে আমি ময়নাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না? মা বাবা, তোমরা আমাকে পঁচিশ বছর থেকে মানুষ করেছো, তোমরা যার সঙ্গে যাবে আমি তাকেই বিয়ে করব। এই ময়না, তোর সাথে আমার ব্রেকআপ।
হ্যাঁ, সঠিক সিদ্ধান্ত। মেয়েটা খুব ভালো, মেয়েটার নাম উষিয়া রানী সরকার। কাজ খুব সুন্দর কাজ কামাই করে, খুব ভদ্র, খুব সাংসারিক, বাবা মার কথা মেনে চলে, বড়দের খুব সম্মান করে। ওকে বিয়ে করলে তুইও সুখী হবি, আমরাও সুখী হব।
তুই কি ফটোতে চুমু খাচ্ছিস নাকি?
ঠিক আছে মা, তাহলে এই মেয়েটাই আমার বউ হবে।
বাহ, কি সুন্দর মুখ! দেখলি তো বাবা মার পছন্দ করা মেয়ে কি সুন্দর হয়।
আরে তোমার বরণ হলো, ওটা যেমন তোমারও পছন্দ করা মেয়ে, আমারও পছন্দ করা মেয়ে। সরো সরো সরো, বৌমাকে ভিতরে আসতে দাও। আসো বৌমা, আসো আসো। আমাদের বাড়ির নিয়ম, নতুন বউ আসলে লাথি মেরে ভিতরে প্রবেশ করতে হয়। তুমিও লাথি মেরে ঘরের ভিতরে প্রবেশ করো।
ও আচ্ছা। বাবা, লাথি মারা ঠিক আছে তো? এখন ভিতরে ঢুকবো?
বয়স কম তো একটু ভুল হয়। মা, তুমি ভুল বুঝছো, শ্বশুরকে নাতি মেরে নয়, এই মোটাটাকে নাতি মেরে ভিতরে আসো।
ও সরি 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 সরি, আমি তাহলে লোটাটাকে লাথি মারছি এবার। হ্যাঁ।
আইয়ো মা, মরে গেলাম গো, মরে গেলাম গো, আইয়ো বা,
মরে গেলাম গো। সরি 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 শাশুড়ি মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। আমি বুঝতে পারিনি আপনার এতটা লেগে যাবে।
দেখছিস আশিস, বাবা মার পছন্দ করা মেয়ের জন্য ভুল করিয়ে সরি বললো, ওই মেয়ে ঘন্টাও সরি বলতো না।
নিজে পছন্দ করে বউ আনছে, এখন তো ভুল করলেও প্রশংসা করালে লাগিবে।
আসো আমার লক্ষ্মী বৌমা, আমরা ঘরে যাই। তুমি আমার পছন্দ করা বউ, খুব ভালো। তুমি কি খারাপ হতে পারো? আমি জানি তুমি খুব ভালো।
মা, এইভাবে ঘাড়ে হাত দিবেন না, আমার শাড়ি নষ্ট হয়।
আরে সাজগোজ নষ্ট হলে তো একটু রাগ হইবে।
হ্যাঁ ঠিক বলেছো, বাবা মার পছন্দ করা মেয়ে কোনোদিনও ভুল করতে পারে? কিন্তু মা তোমার মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে।
আমার কিচ্ছু হয় নাই, খালি সামান্য একটু চোট লেগেছে। যাও বৌমা ঘরে যাও, আমার কিচ্ছু হয় নাই।
ছি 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 রে নুনি ছি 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 ছি।
বাপরে, মোর মাথা দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, ব্যান্ডেজ করো, অ্যাম্বুলেন্সে ফোন করো, হাসপাতাল হয়ে যাও।
ঘুম গেছে নাকি ট্রেন চালাইতেছে? উস, কি শব্দ!
এই, আমি তোকে ছাড়বো না, আমি তোর জীবন নষ্ট করে দেব, আমি তোর মাথা খেয়ে নেব।
কি হয়েছে বাবু, কি হয়েছে?
তোমাদের পছন্দ করে আনা বউ একটা শাকচুন্নি, ওই যে দেখো।
আমি তোদের সবাইকে শেষ করে দেব, তোদেরকে আমি বাঁচতে দেব না।
সে তোটা ঘুমের ধান্দায় স্বপ্ন দেখে দিচ্ছে।
ও
মুনি কত ঘুমের ধান্দা তো তোর বাবা ভয় দেখাছু? কি বাবু ভয় দেখান নাই? প্রত্যেকটা বউয়ে ওই স্বামী গঙ্গর ভয় দেখায়। শোন বাবা, আমার পছন্দ করা মেয়ে কোনোদিনও ভুল করতে পারে না।
তোমার পছন্দ করা মেয়ে ভুল করলেও তুমি বলবা নাকি?
বৌমা বৌমা এমন কেন দেখা যাচ্ছেন?
আমি তোদের সবাইকে শেষ করে দিব। কি হয়েছে? আমি কি আবার কোনো ভুল করলাম?
বর আর শাশুড়ির গলা টিপে ধরে বলে আবার ভুল করলাম নাকি?
না না বৌমা, তুমি কোনো ভুল করো নাই, আমার পছন্দের মেয়ে, তুমি কি ভুল করতে পারো?
এখানে যদি মায়ের পছন্দ করা মেয়ে না থেকে আমার প্রেমিকা হতো না, তাহলে মা পুরো।
দেখছেন বাবুর মাও, ওটা কোন মেয়ে হিল জুতে আর জিন্স টপ পরিয়ে রাস্তাঘাটে ধেই ধেই করে নাচিল লাগছে।
আরে বাবু, ওটা মেয়ে নয়, ওটা কোন বাড়ির বউ? দেখেন না হাতে শাখা পলা পরা। ছি ছি ছি, এটা বা কোন বাড়ির বউ? লজ্জা শরম আছে না নাই? আর রাস্তা ঘাটে ধেই ধেই করে নাচি দিচ্ছে পাগলির মতো করি। ফ্যামিলির লোক কিছু কয় না, না কয়, লজ্জা শরম সব ধুয়ে খাইছে।
কি হয়েছে মা, কি হয়েছে?
বাবু ওই দেখ, ওটা বা কোন বাড়ির বউ পাগলির নাম করে নাচি দিচ্ছে। ছি ছি ছি, বা লজ্জা শরম এখানেও নাই।
মা ওইটা তো আমা।
বুঝছো, ওই যে মনে হয় ওই বাড়ির মনির বউ। দেখছিস পালিয়ে আনি বিয়ে করছে না, ওই জন্য বউটার মান সম্মান কিছুই নেই। দেখ কেমন করে নাচে পাগলির মতো করি।
মুই যদি প্রেম করে বিয়ে করানো হয় না, তোর বউ রাস্তা ছাপড়ির মতো করে নাচলে হয়। ভাগ্যিস মোর পছন্দ করা মেয়ের সাথে তুই বিয়ে করাছিস।
ওটা মোরও পছন্দ ছিল।
না, মুই এখন পছন্দ করছুম।
আচ্ছা যাই হোক যাই হোক, দুজনকার পছন্দ ছিল।
হ্যাঁ, দুজন করে পছন্দ ছিল। দেখ বাবু, বাবা মার পছন্দ করা মেয়ে রাস্তায় ঘাটে ছাপড়ির মতো করে নাচে না, বড়দের কথা অমান্য করে না, বড়দের সম্মান করে। আর এই যে বউ দেখো রাস্তায় ঘাটে পাগলির মতো করে নাচে। আমার বউ মেয়ে এমন হইলে না বিষ খেয়ে মরে যেতাম।
আসলে মা, এইটা তোমারই বৌমা, মানে তোমার পছন্দ করা মেয়ে।
ওই জন্য তো কই বউকে এত ভালো নাচে কেন? মনে হয় মাইকেল জ্যাকসন।
মা, ওটা মাইকেল অ্যাকশন না, মাইকেল জ্যাকসন।
ওই একই হইলো।
মা, তোমার বৌমা তো মাইকেল জ্যাকসন, কিন্তু তুমি যে একটু আগে বললে এমন বৌমা হলে নাকি তুমি বিষ খেয়ে মারা যাবে।
তোর মুই বিষ খেয়ে মর চাঙাই, তোর বাবা মরবে বিষ খেয়ে।
আরে বৌমা তো প্রথমে তুমি পছন্দ করেছিলে, আমি কেন মরবো?
হেই চুপ থাকো তো। মুই কেন মরি? মুই তো মাত্র বৃদ্ধ ভাতা পাওয়া শুরু করলুম। বউ কম বয়সে তো একটু একটু ভুল করবে।
আর মানুষ যে উল্টা পাল্টা বলে, মান সম্মানের ব্যাপার নাই।
ধুর, মানুষ কি কয় কগুলো কোনো ব্যাপার না, কারণ আমার পছন্দ করা মেয়ে কোনোদিনও ভুল করতে পারে না। দাঁড়াও বৌমাকে একটু বুঝিয়ে আসি। বৌমা শোনো,
কি হয়েছে?
দিদি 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 তোর কি হল দিদি? দিদি তোর কি হল দিদি? ও দিদি তোর কি হল দিদি? বেটার বিয়ে দিয়ে কি তোর পাতলা পায়খানা হয়ে গেল নাকি হাত ফালা ফালা হয়ে গেল? দেখ দিদি দেখ, চোখ বড় বড় করে দেখ দিদি, তোর জন্য আমি কলকাতা থেকে রসগোল্লা নিয়ে আসছি। তুই হা কর দিদি, হা কর, আমি তোকে সব রসগোল্লা খাওয়াই দেই, না হলে আমি নিজেই সব রসগোল্লা খেয়ে ফেলবো, তারপর আমার ডায়রিয়া হবে, তখন কিন্তু তুই আমাকে বলতে পারবি না দিদি। তুই হা কর দিদি, হা।
আইয়ো বা, ওটা তোর কালা মাসান বা।
আরে দিদি মুই তোর কালা ভাই ভোলে ভোলে।
হ্যাঁ ভাই, তুই তুই না কালকে আমার বাড়িতে গেল।
আরে দিদি তুই বলে অজ্ঞান হয়ে গেছিস, ওই জন্য তোকে দেখি বের আসলুম। এই দেখ তোর জন্য কলকাতা থেকে বড় বড় রসগোল্লা নিয়ে আসলুম, তুই হা কর, তো খায়া দেখ।
ধুর, তোর চালাকি মুই বুঝব না। তুই একশো টাকার মিষ্টি আনি আটশো টাকার খাসির মাংস খেয়ে যাবো।
না দিদি না, তুই মোক ভুল বুঝলু, মুই একশো টাকার মিষ্টি আনুং নাই, মুই পঞ্চাশ টাকার মিষ্টি আনছুম। আর দিদি মুই আটশো টাকা দামে খাসির মাংস খাবার আইসং নাই, আড়াইশো টাকা দামে পোলট্রির মাংস হলে হয়ে যাবে, তার সাথে যদি একটু ফ্রাইড রাইস হয় আর আমের চাটনি, সাথে একটা পাঁপড় ভাজা, আহা জিভে জল চলে আসলো।
মামা শ্বশুর, আপনার যদি বলতে বলতে জিভে জলই আসছে তাহলে তো আপনার খাওয়াও নিশ্চয়ই হয়ে গেছে। তাহলে আর দেরি করছেন কেন? আপনি তাহলে বাড়ি চলে যান এবার।
দেখছিস দিদি, দেখছিস, কালকে এইবারের বউ হয়ে আসিয়ে আজকে আমাকে বাড়ি থেকে বের করে দেয়, তাও আবার তোর সামনে। কে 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 এই মেয়েকে পছন্দ করে এইবারের বউ করে এনেছে? ছি ভাগ্নে ছি, তোমার চয়েস এত খারাপ, কুকুরের মতো একটা মেয়েকে বিয়ে করে এনে তুমি এইবারের বউ করেছো।
আরে মামা আমি
থাক ভাগ্নে থাক, তোমার আর কিছু কর নাই, তোমার চয়েস দিয়ে এত খারাপ কি আর কং।
আরে মামা
চুপ থাকো ভাগ্না, তোমার জায়গায় যদি দিদি এই মেয়েটাকে চয়েস করে বাড়িতে নিয়ে আসতো তাহলে দিদির আমি গলা টিপে মেরে ফেলতাম।
আসলে মামা সত্যি কথা কি, এই মেয়েটাকে তোমার দিদি পছন্দ করে এই বাড়ির বউ করে এনেছে, আর আমি এতক্ষণ থেকে এই কথাটা বলারই চেষ্টা করতেছি।
বৌমা তোমরা কিন্তু বেশি বেশি বাড়ি গেছেন, বড়দেরকে সম্মান করেন না।
তো মুই কি করি মা, মুই তো আর তোমার এটি পালে আইসুম নাই না, তোমরাই তো মোক পছন্দ করে আনছেন। আর তাছাড়া মুই ছোটবেলা থেকে এমন, মুই কোনো সদরে ঠদরে পাইম না।
আসিস তোর বউ তুই কিছু কব না?
মুই এটা কি কই মা, মুই যখন মোর প্রেমিকাকে বিয়ে করতে চাচ্ছুম তোমরা তখন দেন নাই, আর এই মেয়েটা তো মুই পছন্দ করে আনো নাই, তোমরাই পছন্দ করে আনছেন।
দেখো বৌমা, এমন করে চললে কিন্তু একটা খাওয়া যাবে না।
ঠিক আছে, তাহলে আজ থেকে আপনাদের আর আমাদের হাড়ি করাই আলাদা। বাবা তো এখন বেশি বুড়ো হয়নি, কাজকর্ম করতে পারবে, আপনাদের কোনো অসুবিধা হবে না। আরে তুমি শোনো, তুমি এখনই গিয়ে হাড়ি কড়াই যা যাবতীয় আছে সংসারে সবকিছু কিনে নিয়ে আসো। আর যদি না আনতে পেরেছো তাহলে কিন্তু কালকে রাতের মতো আজকেও তোমার বসানি হবে।
আচ্ছা ঠিক আছে।
বাবু কালকে রাইতে তোর বউ তোকে মারছে?
হ্যাঁ মা, কালকে রাতে আমাকে আমার বউ সেই মারছে।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে টাচ করিস? তুই তো ভালো করেই জানিস তোর বাবা মা আমাকে নিজে পছন্দ করে নিয়ে এসেছে, সুতরাং আমার উপর কোনো কথা বলবি না।
তবুও তুই কিছু বললি না।
আমি কি বলবো আর কি করব মা, এই বউটা তো তোমারই পছন্দ করা মেয়ে না।
তার মানে তুই এলা তোর বউয়ের কথা শুনিয়ে আলাদা খাবি?
হ্যাঁ এখন আলাদাই খাই, কারণ তোমার পছন্দ করা মেয়ে তো হুকুম দিয়েছে, ওটা তো পালন করতেই হবে না। ঠিক আছে মা, তোমরা আলাদা খেও কিন্তু ভালো করে থেকো। হ্যাঁ টাটা।
কি হয়েছে বাবুর মা, কি হয়েছে?
তোর তোমরা কেমন করে পছন্দ করছে? বিয়ের পরের দিনে শ্বশুর শাশুড়ি হাড়ি করে আলাদা করে দেয়।
মুই পছন্দ করো নাই, তোমরাই পছন্দ করছে।
সে যাই হোক, বাবা মার পছন্দের মেয়ের সাথে ছেলের কোনোদিনও বিয়ে দেওয়া যায় না, না হলে বউ কোনো ভুল করলে ছেলে ওই ওইটাই খোটা দেয়।
হ্যাঁ, এখন সব মেয়ে ওই একই, যে ভালো আবার ভালো, যে খারাপ আবার খারাপ। যে ভালো ওই পালিয়ে বিয়ে করে আসলেও ভালো হবে, আর যে খারাপ ওই দেখাশোনা করে বিয়ে করলেও খারাপ হবে।
এখন আমাদের কি যে হবে?
দিদি মাংস রান্না হয়েছে?